নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি রান্না করতে চলেছি, আপনারা সবাই দেখতে থাকুন। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই দেখো আজকে বাজার থেকে মাছ নিয়ে এসেছে। তো দুটো কাতলা মাছ নিয়ে এসেছে, দুটো বাটা মাছ আর ফলি মাছ নিয়ে এসেছে। তো মাছগুলো আমি এখন কেটে নেব। ফলি মাছের গায়ে প্রচন্ড আঁশ থাকে, একবার ছোট ছোট আঁশগুলো। মাছগুলো সব কাটা হয়ে গেছে, এবার মাছগুলো ধুয়ে নিয়ে আসবো। তো বন্ধুরা, মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে তো মা বাড়িতে নেই, আজকে আমি একাই রান্না করব। তো আজকে কি রান্না করব, এই দেখো আজকে রান্না করব আমি মাছের টক রান্না করব। তেঁতুল নিয়ে এসেছি, আর এইখানে পেঁয়াজ রসুন আদা নিয়ে এসেছি। তো এখন আজকে একা একা রান্না করতে হবে। তা আমি মাছ ভাজতে ভাজতে সবকিছু কাটাকাটি করে নেব। সবার ফার্স্টে উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি, এবার কড়াইটা চাপিয়ে দেবো। কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে থাকবে। কড়াইটা গরম হতে হতে আমি এইদিকে মাছের লবণ হলুদটা মাখিয়ে নেব। লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি। এবার মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। মাছের লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এইদিকে কড়াইটাও গরম হয়ে গেছে। এবার মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো ভাজা হতে থাকবে। তো মাছগুলো ভাজা হতে হতে আমি এইদিকে পেঁয়াজ আদা রসুনগুলো কেটে নেব। সবার ফার্স্টে পেঁয়াজটা কেটে নেব। তো বন্ধুরা, আজকে আমি মাছের টক রান্না করব। তো কিভাবে রান্না করি আপনারা সবাই দেখতে থাকুন। পেঁয়াজটা কুচানো হয়ে গেছে, এবারে রসুনটা ছুলে নেব। রসুনগুলো ছোলা হয়ে গেছে, এবার আদাটা ছুলে কেটে নেব। আদাটা ছুলে কেটে নিয়েছি, এবার টমেটোটা কেটে নেব।
টমেটোটা কেটে নিয়েছি, এবার ধনে পাতাগুলো কুচিয়ে কেটে নেব। ধনে পাতাগুলো কুচিয়ে কেটে নিয়েছি। আমার কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো উল্টিয়ে নেব। তো বন্ধুরা, মাছের টক রান্না করতে গেলে কিন্তু মাছগুলো একটু কড়া কড়া করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। মাছটা কম ভাজা হলে কিন্তু খেতে ভালো লাগবে না। মাছগুলো উল্টিয়ে নিয়েছি, মাছগুলো আর এক পিঠ ভাজা হতে থাকবে। তেঁতুলগুলো বেছে নিয়েছি, এবার তেঁতুলগুলো তরকারিতে দেওয়ার জন্য জলে ভিজিয়ে রেখে দেবো। তেঁতুলগুলো জলে ভিজিয়ে রেখে দিয়েছি। তেঁতুলগুলো ভিজিয়ে রাখলে একটু যখন গোলাবো গোলাতে সুবিধা হবে, তরকারি দিতে ভালো হবে। তরকারিতে দিতে। পাটা পুতো নিয়ে বসে পড়েছি, এবার মশলাগুলো বেটে নেব। আদা রসুন পেঁয়াজ একসঙ্গে বেটে নেব। আদা রসুন পেঁয়াজ বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আদা রসুন পেঁয়াজ বেটে নামিয়ে নিয়েছি। এরপরে জিরেটা বেটে নেব। মাছগুলো এইদিকে ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো নামিয়ে নেব। মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি, এরপরে বাকি মাছগুলো এভাবে ভেজে নেব। জিরেটা বাটা হয়ে গেছে, এবার জিরে বাটাটা নামিয়ে নেব। জিরে বাটাটা নামিয়ে নিয়েছি। এরপরে শুকনো লঙ্কাটা বেটে নেব।
শুকনো লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার শুকনো লঙ্কা বাটাটা নামিয়ে নেব। শুকনো লঙ্কাটা বেটে নামিয়ে নিয়েছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। তরকারি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। তরকারি রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হতে থাকবে। তেলটা গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, কটা গোটা জিরে। ফোড়ন দিয়ে দিয়েছি। এরপর কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো। কেটে রাখা টমেটোটা দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু লবণ দিয়ে দেবো। এবার টমেটোটাকে নেড়ে চেড়ে একটু ভেজে নেবো। টমেটোটা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে বাটা মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে আদা রসুন পেঁয়াজ বাটা। প্রথমে আদা রসুন পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি। এবার জিরে বাটা আর লঙ্কা বাটা দিয়ে দেবো। সব বাটা মশলা দিয়ে দিয়েছি। এবার একটু লবণ হলুদ দিয়ে দেবো। লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিয়েছি। এবার মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেবো। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি। তরকারিটা একটু জাল হতে থাকবে। তরকারিটা জাল হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে নেবো। তরকারিটা নেড়ে চেড়ে নিয়েছি। এই দেখো তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, এখন তেঁতুলটা ভালো করে গুলিয়ে নেব। দেখো অনেকক্ষণ আগে ভিজিয়ে রেখেছিলাম, কি সুন্দর নরম হয়ে গেছে তেঁতুলটা, জলের সঙ্গে এই দেখো মিশে যাচ্ছে।
তেঁতুলটা গুলিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি জলের সঙ্গে। এবার তেঁতুল গোলাটা দিয়ে দেবো তরকারির মধ্যে। তেঁতুল গোলাটা দিয়ে দিয়েছি। এবার তরকারিটা একটু নেড়ে চেড়ে নেবো। তরকারিটা নেড়ে চেড়ে নিয়েছি। তরকারিটা আর একটু জাল হতে থাকবে। তরকারিটা জাল হয়ে গেছে। এবার ধনে পাতা কুচিটা দিয়ে দেবো। ধনে পাতা কুচিটা দিয়ে দিয়েছি। এবার তরকারিটা নেড়ে চেড়ে নামিয়ে নেব। তরকারিটা নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে যেহেতু মা বাড়িতে নেই, আমি একাই রান্না করেছি। তো ভাত নিয়ে বসে পড়েছি, এবার ভাতটা খেয়ে নেবো। তো বন্ধুরা, আজকে আমি রান্না করেছি দেখো ডাল চচ্চড়ি আর এইদিকে মাছের টক। সবার ফার্স্টে ডাল চচ্চড়ি দিয়ে ভাতটা খেয়ে নেবো। তো বন্ধুরা, আজকে আমি মাছের টক রান্না করেছি। মাছের টকটা খেতে কিন্তু দারুণ লাগছে। তো বন্ধুরা, আপনারাও একদিন এরকম ভাবে মাছের টক রান্না করে খেয়ে দেখুন, ভালো লাগবে। আমার কাছে তো ভালো লেগেছে, আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো? আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।